হাই প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে, এই ফুলের শুভেচ্ছা, শুভ সকাল। প্রিয় বন্ধুরা, সবাই like comment share করে দেবেন, ভিডিওটা সবার মাঝে ভিডিওটা পৌঁছাই দেবেন। আশা করি সবাই বেশি বেশি share like comment করবেন, ভিডিওটা সবার মাঝে পৌঁছই। আশা করি প্রিয় বন্ধুরা, আশা করি এই ফুলটা কি ফুল, আশা করি আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। আশা করি কমেন্টে জানাবেন, সবাই বলবেন। এই আমি অবশ্য এই গাছটার নাম জানি না, এটা কি ফুল তাও নাম জানি না। ওই যে ফল আইছে, এই যে কি সুন্দর সুন্দর ফল গাছে, ফুলও প্রচুর ফুল আছে, এই যে ফুল ফুটে আছে। আশা করি আপনারা সবাই কমেন্টে জানাবেন। এধারে আবার কাশবন, কাশে ফুল অনেক আছে। প্রিয় বন্ধুরা, আদত ভিডিওটা সবাই like comment share করে দেবেন, সবার পাশে পৌঁছই। এই যে ফুল ফুটে আছে, কি সুন্দর ফুল ফুটে আছে প্রিয় বন্ধুরা। সকালবেলা আপনাদের মাঝে নিয়ে আইলাম। এই যে দেখেন কতটা ফুল ফুটে আছে। সকালবেলা কতটা সুন্দর দেখতে, দেখেন বন্ধুরা, কি সুন্দর দেখতে, খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে প্রিয় বন্ধুরা। তাই আপনাদের মাঝে দিলাম ভিডিওটা, আশা করি ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিবেন, বেশি বেশি share comment like করে দিবেন। প্রিয় বন্ধুরা, খুব দেখার মতন, খুবই ভালো লাগতেছে সকালবেলা এই জিনিসটা দেখলে পরে আরও তো ভালো লাগে। এই ফুলগুলো সকালবেলা যেভাবে ফুটে আছে, রাত ভরে নিশি খাইছে, মানে নিশি পড়ছে, এই নিশি পরে এখন ফুলগুলো মানে তাকায় আছে, দেখতে খুবই ইচ্ছে করতেছে। দেখেন কি সুন্দর ফুলটা ফুটে আছে প্রিয় বন্ধুরা, আমার কাছে ভালো লাগছে, তাই আপনাদের মাঝে দিলাম। আশা করি আপনাদের কেমন লাগে, আশা করি আপনারা কমেন্টে জানাবেন। ফুলগুলো যেভাবে দাঁড়ায় আছে, খুব ইচ্ছে করতেছে দেখতে, তা আশা করি আপনারাও দেখবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আশা করি।
আকাশটাও দেখেন কতটা সুন্দর। সকালবেলা আকাশটা দেখতে ইচ্ছে করতেছে। দেখেন এধারে আকাশটা কি কি সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে দিলাম। দেখেন আকাশটার দিক তাকাই থাকতে মনে করছে, প্রিয় বন্ধুরা, আকাশটার দিক তাকাই থাকতে মনে চাচ্ছে। কি সুন্দর হয়েছে আকাশটা, দেখতে খুবই ভালো লাগতেছে। দেখছেন প্রিয় বন্ধুরা, কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে প্রিয় বন্ধুরা, কাশফুল, কাশফুলগুলো খুব দেখতে ইচ্ছে করতেছে। সকালবেলা কাশফুলই রয়েছে নিশি। এই যে কাশফুলগুলো ভিজে প্রিয় বন্ধুরা, এই যে কাশফুলগুলো ভিজে, এই যে কুয়াশা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি সবার মাঝে ভিডিওটা পৌঁছে দিবেন বেশি বেশি। দেন সবচেয়ে আমার কাছে আকাশটা ভালো লাগছে, আকাশটা যেভাবে দেখা যাচ্ছে অনেকে খুবই ভালো লাগছে আমার কাছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাই আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, এই জন্য আমাকে আপনারা পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশা করি আপনারা পাশে থাকলে, আপনাদের পাশে থেকে আমি আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে সুন্দর ভিডিও দিতে পারি। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকেন। আবার অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওই আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।